প্রথম কথা, যথাসাধ্য জামাত সহকারে সালাত আদায় চেষ্টা করবেন। সঠিক মতে জামাত সহকারে সালাত আদায় করা পুরুষদের জন্য ওয়াজিব। যদিও আর একটি মত সুন্নাতে মুআক্কাদা, কিন্তু সঠিক হচ্ছে যে ওয়াজিব। তবে যদি এমন কোন ওজর হয় যে আপনি গাড়িতে চেপেছেন বা হয়তো আপনি ট্যাক্সি চালাচ্ছেন, আর সেখানে কাউকে পৌঁছাতে গিয়ে রাস্তায় লেট হয়ে গেল, আর আপনি জামাত পেলেন না, ইনশাআল্লাহ আপনি মাজুর। কিন্তু আজান হয়ে যাওয়ার পরে বা সালাতে আজানের সময়, আজান অনেক সময় হয়তো শুনতে পান না মুসলিম দেশে, কিন্তু আজানের সময় হয়ে যাওয়ার পরে আপনি প্রস্তুতি নেন এখন ওযু করার, কোন জায়গায় গাড়ি পার্ক করার, আর তারপরে মসজিদে যাওয়ার, জি, আর তারপরে প্যাসেঞ্জার উঠাবেন না, তারপর প্যাসেঞ্জার, তারপরে কাজ শুরু করবেন না। কোন একটা কাজে এমন এমার্জেন্সি কাজ, এমার্জেন্সি হলে জায়েজ, তখন আর জামাত অনেক সময় জামাত মাফ। যারা এমন জায়গায় ডিউটি করছেন যেখানে, যেখান থেকে জামাতে গেলে রিস্ক রয়েছে, হ্যাঁ, কারো ক্ষতি হতে পারে, তাহলে জামাত তখন জামাত মাফ, তখন এক একই সালাত আদায় করবেন। এমনকি মসজিদে হারাম, মসজিদে নববীতে যারা আপনার নিরাপত্তায় নিয়োজিত আছেন, নিরাপত্তা বাহিনী, তারা সালাতের সময় দাঁড়িয়ে থাকছেন, জুমার সময় দাঁড়িয়ে থাকছেন, তারা জোহর পড়ছেন, তাদের জন্য জায়েজ, কিন্তু অন্যদের জন্য জায়েজ নয়। জি, যদি ওজোর থাকে, যতটা যার ওজোর আছে আল্লাহ তাকে ছাড় দেবেন ওইভাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জি, আল্লাহু আলাম।